যাত্রী ওঠা নামাকে কেন্দ্র করে টোটো চালক ও অটো চালকের মধ্যে বচসা ও মারধরের ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো কুসুমন্ডি বাসস্ট্যান্ড এলাকায়। ঘটনায় একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেছেন তারা। মারধরের ঘটনায় আহত অটো চালক বর্তমানে কুসুমন্ডি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। টোটো চালক মিঠুন বৈশ্যমালী বলেন, এদিন প্যাসেঞ্জার নিয়ে কুসুমন্ডি বাসস্ট্যান্ডে এসে দাঁড়াতেই তার টোটোর চাবি কেড়ে নেয় অটো চালক জয়ন্ত রায়। এরপর ওই অটো চালক তাকে গালিগালাজ করে বলে অভিযোগ। দুজনের মধ্যে বচসার সৃষ্টি হয় এবং হাতাহাতিতে জড়িয়ে পড়েন দুই চালক। এরপর আশেপাশের লোকজন এসে ওই টোটো চালককে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এই বিষয়ে টোটো চালক মিঠুন বৈশ্যমালী বলেন,
আমি আগে পিছনে কোনো অটো অটো আমি দেখিনি, কোনো অটো ছিল না।
হুম। আচ্ছা।
প্যাসেঞ্জার নিয়ে আসছিলাম, নিয়ে আসে এখানে বাস স্ট্যান্ডে এসে আমার চাবি গাড়ি নিচ্ছে, চাবি গাড়ি নিয়ে এখানে বাস স্ট্যান্ডে চাবি গাড়ি নিয়ে আম- আমাকে মাথা মাথা চুত বলে গাল টাল দিয়ে লাস্টে আমার চাবিটা গাড়ি ছিল, চাবিটা আমি গাড়ি দিতে দিইনি।
হুম। কোথায় প্যাসেঞ্জার নিয়েছিলেন? আচ্ছা। হুম।
লাস্টে আমার কোলাটা ধরলো, কোলাটা ধরে লাস্টে আমাকে কোলাটা যখন ধরে ধরলো আমার আর কি, তখন আমিও ছাড়ি কথা বললাম না, বয়স্ক লোক হিসাবে অনেক আমি ইয়ে করলাম, তারপর দেখলাম না আর ইয়ে করা যাবে না।
কে ফাটালো আপনার মাথা? হুম। হুম। হুম।
লাস্টে আমিও তখন কোলার ধরলাম, কোলা ধরতে আমার তো জামা টামা সব ছিঁড়ে গেল।
হুম। হুম।
তারপর তো লোকটা তো মানে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে আর কি হচ্ছে বলতে পারলাম না।
হুম।
কিন্তু এদের হচ্ছে অটো ইউনিয়ন থেকে যতগুলো লোক ছিল সবাই একজোট হয়ে আমাকে খুব পুরা মারছে।
হুম।
আমাকে
আপনি অভিযোগ করবেন?
অভিযোগ বলতে কি এখন এর মধ্যে না, এখন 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 কি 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 করলে ভালো হয় এখন?
কি যে
যদিও অটো চালকের অভিযোগ, এদিন টোটো চালক তার সামনে থেকে প্যাসেঞ্জার তুলে নিয়ে যায়। এরপর ওই টোটো চালককে বলতে গেলে তার উপর চড়া হওয়ায় তাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনায় মাথায় আঘাত লাগে ওই টোটো চালকের। আহত টোটো চালক বর্তমানে কুসুমন্ডি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অভিযুক্ত টোটো চালকের বিরুদ্ধে কুসুমন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন আহত অটো চালক জয়ন্ত রায়।
ওই করঞ্জি মোড়ে এসে দাঁড়াইছি, আমার গাড়িতে প্যাসেঞ্জার নেই, একটা প্যাসেঞ্জার, আমার অটো গাড়ি।
কোন গাড়ি আপনার? গাড়ি কোন গাড়ি? আচ্ছা।
তো আমি খালি আছি, আমাকে ও বাইপাস করলো, তখন ওর পিছে পিছে তখন আমিও ছাড়লাম গাড়ি।
কে বাইপাস করলো আপনাকে?
এই টোটোওয়ালা, টোটোওয়ালা যখন আমাকে বাইপাস করে তখন ওর পিছনে পিছনে আমি গাড়ি ছাড়লাম।
আচ্ছা। হুম। হুম।
গাড়ি ছাড়ার পরে তখন ও কি করলো, চোরাগাছি মোড়ে আইসে আমার সামনে এসে প্যাসেঞ্জার উঠালো।
হুম।
হ্যাঁ, ফকিরপাড়া ওখানে আবার প্যাসেঞ্জার উঠালো, আবার পানিশালায় প্যাসেঞ্জার উঠালো।
হুম।
মানে আমার আগে আগে ও প্যাসেঞ্জার উঠায় নিয়ে আসতেছে, আর আমি কিন্তু খালি আছি।
কে নিয়ে এসছে? টোটোওয়ালা কি নাম?
এই টোটোওয়ালা, এখন কে জানি নামটা কি, হ্যাঁ জসতেছি। তখন তো আমার একটা তেল তেল পুড়ে, তো আমার তো রাগ একটা হবেই।
হুম। হুম।
তখন আমি বলছি যে তুই প্যাসেঞ্জারগুলো কেন উঠায় নিয়ে আসলি?
আচ্ছা।
হ্যাঁ, মিঠুন, মিঠুন অটোওয়ালা, ইয়া টোটোওয়ালা।
হুম, আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে তো তখন ও বলছে হ্যাঁ তুই আমাকে আটকানেওয়ালাকে। তখন ও আমার উপরে খেপে উঠলো। তা আমার উপরে যখন খেপে উঠলো তখন ধাক্কা ধাক্কি আর কি আরম্ভ হয়ে গেল এই কুশমন্ডি বাস স্ট্যান্ডে।
কোথায় হলো ওটা? কুসুমন্ডি বাস স্ট্যান্ডে? আচ্ছা।
হ্যাঁ, হওয়ার পরে তখন ও আমাকে এমনভাবে মারে দিল, হ্যাঁ।
কোথায় মেরেছে আপনাকে?
এই মাথা, ইয়ে মাথা ফাইটে দিলে, এই এইখানে এখানে ছাল মরেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এরকম হচ্ছে ব্যাপার। তারপরে তো হ্যাঁ, আমি যে আমার যে একটা লাইনের গাড়ি, তা আমার লাইনের গাড়িতে আমার তো তেল পুড়ে আমাকে চলতে হয়।
আপনি কি চাইছেন? আপনি কি চাইবেন এখন? হুম। হুম।
তাহলে আমি যদি খালিয়ে যদি চলি তাহলে আমি কি করে তাহলে চলবো? হ্যাঁ, বাচ্চা কাচ্চাকে কিভাবে পিতৃ পালন করব? বা এখানে যে আমাকে যে দিতে হয় যে চেনের টাকা, সেটা আমি কি করে দেবো?
কুসুমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.